দিয়েছে তাদের সুরক্ষার জন্য লড়াই করতে হবে সংগঠন আমাদের আরো বেশি শক্তিশালী করতে হবে আমি বেশি কথা বলবো না আমি আপনারা বাড়ি যাবেন তার আগে এখানে একটু স্লোগানিং হবে হওয়ার পরে অনুরোধ করব আমার প্রশাসনের বন্ধুরা যেভাবে আমাদের সহযোগিতা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদেরকেও ধন্যবাদ না জানিয়ে প্রশাসনের বন্ধুরা থাকতে পারবে না আমাদের কর্মীরা যথেষ্ট শৃঙ্খলা পরায়ণ তাও প্রশাসনের সহযোগিতা নিয়ে আজকে প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে সম্পূর্ণ করার আগে

ভাইজ আমাদের সবাই খেলেছে